তোমরা আবরার ফাহাদের ঘটনা জানো, বুয়েটের সবচেয়ে একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন। সে বাংলাদেশের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, সে নামাজ পড়তো, সে কোনো অন্যায় হলে সেটার প্রতিবাদ করত। এই কারণে তারই বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষার্থীরা, তার বন্ধুরা তাকে সারা রাত সাপের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে। তাহলে তার যে বন্ধুরা তাকে হত্যা করেছে, এদেরকে কি আমরা মানুষ বলতে পারি, নাকি এদেরকে পশু বলতে হবে আমাদেরকে? বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ মানুষ তৈরির পাশাপাশি পশুও তৈরি করছে। আমাদের এই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে একটা সার্টিফিকেট ওরিয়েন্টেড প্রসেসের মধ্য দিয়ে নিয়ে যায়। এখানে তুমি সার্টিফিকেট পাবা, বড় ডিগ্রি পাবা, কিন্তু দিন শেষে তুমি কি মানুষ হচ্ছ কিনা, এটা না আছে আমাদের প্রাতিষ্ঠানিক কোনো ক্যালকুলেশন, না আছে সামাজিক অথবা রাষ্ট্রীয় কোনো ক্যালকুলেশন। তুমি মানুষ হচ্ছ কিনা এ জায়গায় খুব বেশি নজর নেই। তো জন্য আমরা আজকে তোমাদেরকে সে মানুষ হওয়ার জন্য বলবো।